হেমন্তের এই সোনালি সকাল যেন এক টুকরো শান্তির ছবি। মাঠ জুড়ে পাকা ধানের সুবাস, কৃষকের হাতে ধান কাটার ব্যস্ততা। প্রকৃতির এই রঙিন সকালে জীবনও যেন এক টুকরো বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রামীণ জীবনের এই সরল সৌন্দর্যই আমাদের শিকড়, আমাদের প্রতিদিনের গল্প। আর সেই গল্পই খুঁজে বের করার চেষ্টা করি আমরা প্রতিটি নতুন সফরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আবারও একটি গ্রামীণ বাজারের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি আছি শেরপুর জেলার নকলা উপজেলার কলাপাড়া ইউনিয়নের একটি সকালের গ্রামীণ বাজারের জনপদে। আজ আমি আপনাদের এই গ্রামীণ জনপদ এবং এখানকার যে বাজারটা আছে চেরুর বাজার, এই বাজারটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব এবং তার পাশাপাশি বাজারের যে পণ্যগুলো আছে এই পণ্যগুলোর দরদাম আমরা জানার চেষ্টা করব। তো চলুন দর্শক, দেরি না করে ভিডিওটি উপভোগ করতে থাকি। এই জনপদটা যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক শান্ত গ্রামের প্রতিচ্ছবি। মানুষের জীবনে সরলতা আছে, আছে পরিশ্রমের ছাপ। কেউ মাঠে কাজ করছে, কেউ আবার মাছ ধরার প্রস্তুতিতে ব্যস্ত। এরই মাঝে মাঠের সবজি তুলে বাজারের দিকে যাচ্ছে গ্রামীণ কৃষক। এই মানুষের জীবনই আসলে আমাদের দেশের আসল শক্তি। আর এই জীবনের ছন্দটাই প্রতিদিন প্রাণ ফিরে পায় চেরুর বাজারে, যেখানে মানুষ মিলে কথা বলে, লেনদেন করে আর হাসে। চলুন দর্শক, এবার দেখি চেরুর বাজারের সেই গ্রামীণ কোলাহল, যেখানে লুকিয়ে আছে গ্রামের মানুষের প্রতিদিনের জীবনযাত্রার গল্প।
দর্শক, গ্রামীণ বাজারের যে পরিবেশটা, আমরা গ্রামীণ দৃশ্য দেখার পরে এই বাজারটাতে চলে আসলাম। এই বাজারটাতে এসে আর ভালো লাগতেছে। বাজারটাতে প্রচুর পরিমাণে শাকের পরিমাণ, এই যে শীতের সময় যে শাক হয়, শাকের পরিমাণটা কিন্তু খুবই বেশি। এই চাচা দেখেন কত শাক নিয়ে যাচ্ছে। এই যে লাল শাক, ডাঁটা শাক আছে, মূলা শাক আছে, এবং এই মূলা শাকটা কিন্তু মূলা সহ, দর্শক কত সুন্দর দেখেন, মূলা সহ আছে। আপনারা এই মূলা শাক খাওয়ার পাশাপাশি কিন্তু মূলাও খাইতে পারবেন। চাচা কত করে দিচ্ছেন এগুলা মোটা? জোড়া 20 টাকা না? আর মূলা শাক? মূলা শাক জোড়া 20 টাকা। ও, ডাঁটা শাক বেচতেছে কাকা। এই যে এটাও জোড়া 20 টাকা নাকি? সবই একই। শাকগুলো একদম কিন্তু সুন্দর এবং টাটকা শাক। একটু সকালবেলা যেহেতু জমি থেকে উঠাই নিয়ে আসে, যার কারণে শাকটা অনেক কিন্তু সতেজ থাকে এই সকালবেলার।
হ্যাঁ, ডাঙ্গা কেবে
প্রচুর পরিমাণে শাকের আমদানিও যেমন, এখানে শাকের বেচা কিনাও ওই রকম। দেখেন কি পরিমাণ শাক চলে যাচ্ছে। লাল শাক, মূলা শাক, ডাঁটা শাক। এই শীতের সময় যেহেতু এই শাকগুলো বেশি পরিমাণে আসে। চাচা এই যে নিতেছে। চাচা নিছেন? কত করে নিলেন?
15 চাইতেছে।
15 টাকা মোটা না? আচ্ছা, লাল শাক প্রচুর।
এই তুই লাল শাক দিবি?
ভাইয়ের শাকের দোকানে প্রচুর ভিড়ও দেখা যাচ্ছে, কাস্টমারও বেশি, বেচা কিনাও বেশি হচ্ছে।
ওই লাল শাক কত?
ভিতর দিয়ে ঢুকতেছে আমার ভাই, তালেই পাচ্ছে না বেচার, টাকা নেবে না বেচবে। এই যে ভাই লাউ নিয়ে যাচ্ছে কিন্তু ভাই পাঞ্জা। কাকা লাউ নিছেন? কত করে নিলেন? 40 টাকা একটা। এই যে লাউ, লাউগুলো অনেক সুন্দর এবং কচি লাউ, এটা খেতেও মজা হবে।
লাউ কত করে?
কত দর্শক এই দেখছেন, প্রচুর কাস্টমারের ভিড়। বাজার কিন্তু ছোট বাজার, কিন্তু বাজারটা এত সুন্দর এবং সকালবেলা এত সুন্দর জমে, দেখেই খুব ভালো লাগলো বাজারটা। লাউ দেখছেন, এই বাজারে কিন্তু সবকিছুই উঠতেছে, এমন কোনো জিনিস নাই যে বাজারে উঠতেছে না। যেমন কলা আছে, কাকা এই যে বিচি কলা বলে না কাকা, এটা কি বলে? বিচি কলা বলে না? আর বিচি কলা বলে। কত করে বেচতেছেন? 50 টাকা হালি না? আচ্ছা, এই যে কলা একদম এই যে চাচার গাছের কলা, দেখতেও সুন্দর। এই যে এই সাইডে সপরি কলা বলি আমরা। এই সাইডে দর্শক যেটা আরো মজার ব্যাপার হচ্ছে, গৃহস্থ মানুষের যে চাল আছে, এই চাল কিন্তু নিয়ে আসে। এটা হলো খুদের চাল, এটা বিক্রি করে।
40 টাকা আর 20 টাকা, 40 টাকা শের।
চাচা, এই এটা কি বলেন আপনারা?
হ্যাঁ, খুদি। এটা খুদি, খুদ বলে ধানে চালে। হ্যাঁ, চালের খুদ।
খুদি বলে না? কত করে বেচেন কেজি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা শের বেশি, 45 বেশি।
45 টাকা সের।
হ্যাঁ, 40 টাকা।
এখনো সের আছে?
না ভাই, আর বেশি দেওয়া
আচ্ছা, এখানে তো মজার ব্যাপার, এখনো সের চলে এখানে। আচ্ছা আচ্ছা, এই যে চাল, এগুলো আপনার বাসার চাল না?
হ্যাঁ, বাসা স্যার।
আপনি নিজে তৈরি করে তারপর সের হিসেবে বিক্রি করতেছেন, এই তো না? আচ্ছা আচ্ছা, ডিমও নিয়ে যাচ্ছে সাথে, দেখি বাড়ির তো ডিমও বেচতেছে, খুব মজার ব্যাপার। দর্শক এই যে দেখতেছেন এখানে এসে দুধ বিক্রি হচ্ছে, দুধের বাজার আছে, সবকিছু। জি কাকা,
চাচা কোনটা করুন না নেবা?
এই যে আপনাদের দেখাচ্ছি, মানুষ আপনাদের দেখবে। এত সুন্দর বাজার আসলে মানুষ না দেখলে হয়। মানুষ একটু দেখুন, বাজারটা ছোট বাজার হিসেবে সবকিছু ওটা এবং খুবই সুন্দর বাজারটা অনেক। মানে সবজি, ছোট ভাই সবজি নিয়ে আসছে, প্রচুর সবজি। যে টমেটো অলরেডি চলে যাচ্ছে। টমেটো কত করে বেচতেছ? 80 টাকা বেচতেছ টমেটো। এটা হলো সবুজ টমেটো না, এখনো তো ইয়ে হয়নি। করলা আছে, আলু, বেগুন। বেগুন কত করে ভাইয়া? 60 টাকা বেগুন। এটা নতুন ডালের বেগুন না? হচ্ছে নতুন ডালের বেগুন হচ্ছে, একদম অনেক সুন্দর। আর এটা তো শেষের পর্যায়ে, তারপর ভালো আছে। মিষ্টি লাউ আছে, পটল, সব ধরনের তরকারি এখানে পাওয়া যাচ্ছে দর্শক।
এটা কি তুমি বাজার আগে বানাইছিলা?
সকালবেলা এই যে শীতের পিঠে খাওয়ার কিন্তু মজাটাই দর্শক আলাদা।
বাজার ওনার আগে কি বানাইছিলা?
এটা কাকা, এটা কি পিঠা বলে?
বাজারে এটা মেরা বিড়া বলে, কেউ মেরা বিড়া বলে।
গোটা পিঠা বলে না? আর আলু ভর্তা দিয়ে খাওয়া না?
হ্যাঁ হ্যাঁ,
চাচা কেমন খাচ্ছেন?
ভালো
খুব ভালো লাগতেছে না?
ভালো ভালো খাবেন, ভালো।
না, আমি জাস্ট একটু দেখতেছি আপনার খুব সুন্দরভাবেই সকালবেলা শীতের পিঠে খাচ্ছেন, শীতের মজায় মজায় ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
আর আলু ভর্তা সাথে, হ্যাঁ এই যে আলু ভর্তা।
হুম,
আর চাচা এই যে পিঠে নিয়ে যাচ্ছে আজকে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এই চাচার আশপাশের দর্শক যারা আছেন তারা এই চাচার কাছে আসবেন পিঠা খাইতে।
আর এটা হ্যাঁ 20 টাকা, এটা 1 কেজি 30 টাকা।
এটা 30 টাকা। এটা পানি ফল না কাকা?
পানি ফল
পানি ফল। ওটা ধোয়া বের হচ্ছে কে?
ওটা সিদ্ধ করে, সিদ্ধ।
হ্যাঁ, ওটা সিদ্ধ করা, ওটা আর কিছু করা লাগবে না, জাস্ট খাবে নাকি?
হ্যাঁ, ওটা ছিল লাগবো।
সেলুন লাগবে, ছেলে খাইবো। আচ্ছা দর্শক, এই যে কাকা পানি ফল নিয়ে যাচ্ছে, এটা 20 টাকা করে বেচতেছেন।
না, এটা 30 টাকা, এটা 40 টাকা,
এইটা 40 টাকা না? আর এটা 30 টাকা।
30 টাকা।
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনাদের বলছিলাম যে বাজারটা ছোট, আমি পুরো পরিবেশটা একবার আপনাদের এই বাজারে দেখাচ্ছি। দেখুন এখান থেকে এটা মাঝখানে, আমি বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি, যেখানে হচ্ছে চারটা রাস্তা আছে, চার রাস্তার মোড়। এটা মোড়ের চতুর্দিকে এই বাজারটা। বাজারটা কিন্তু খুব বেশি বড় না, সকালের বাজার হিসেবে আসলে এটা ছোট বলা চলে না, এরকমই হয় সকালের বাজারগুলো। স্থানীয় বাজার যেহেতু অনেক সুন্দর এবং সুন্দর পরিবেশ এবং সবকিছু এখানে পাওয়া যাচ্ছে। হাঁস মুরগি, তারপরে তরি তরকারি, যে সতেজ তরি তরকারি সবকিছুই কিন্তু এখানে আছে। মাছের বাজার এবং সুন্দর দেশীয় মাছ আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমরা একটু মাছের বাজারে যাই। মাছের বাজারের পরিবেশটা দেখুন। এই যে এই সাইডটা থেকে কিন্তু এটা পুরোটাই একটা কিন্তু মাছের বাজার। দেখুন এই যে দেশি মাছ চলে যাচ্ছে, মাছ দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, কত সুন্দর মাছের পরিবেশ।
এই মাসের হ্যাঁ
এই যে কাকা কত যাচ্ছেন? 400। এই মাছ 400 টাকা চাচ্ছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। এই যে ভাই নিয়ে যাচ্ছে, ভাইয়ের কিন্তু পুঁটি মাছ আছে। আসলে মাছের বাজারটা দেখে খুবই ভালো লাগলো। এই সাইডে আছে অন্যান্য মাছও আছে, পুকুরের পোনা মাছ আছে এই সাইডে। যে ভাই পুঁটি মাছ নিয়ে আসছে, আমরা পুঁটি তর বলি যেটা। তো কাকা কত করে বেচতেছেন?
150, 200, 250।
150। আচ্ছা, যার কাছে যেমন পাচ্ছেন না। আচ্ছা, 150 টাকা করে পুঁটি মাছ। মাছগুলো কিন্তু অনেক, আসলে সকালবেলা পুকুর থেকে নিয়ে আসে তো, যার কারণে মাছগুলো অনেক সুন্দর হয়েছে। এখানে কই মাছ আছে, এটা দেশি কই মাছ, দেখতেই ভালো লাগে। সাথে শোল মাছ আছে একটা, দেখেন এই যে।
আমরা সিরেতি মাছ বলি, যে কত সুন্দর সিরেতি মাছ। এখানে মজার ব্যাপার হচ্ছে সবাই কিন্তু এই যে বাটিতে করে বা একটু করে ইয়ের মধ্যে নিয়ে আসে প্লাস্টিকের, সবগুলো পাত্রগুলো অনেক সুন্দর, সবগুলো দেখেন। আমরা যদি এই সাইডে দেখার চেষ্টা করি, দেখেন কত সুন্দর করে মাছ সাজিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই মাছ বাজারের পরিবেশটা আসলে ভালো লাগলো। বাজারে মাছের পরিমাণও বেশি এবং প্রচুর পরিমাণে এখানে দেশি মাছের চাহিদাও যেমন, দেশি মাছ আসছেও এরকম, সবকিছু দেখে ভালোই লাগলো। প্রচুর পরিমাণে দেশি মাছ। তারপরে যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকার চেষ্টা করবেন। দর্শক, এই পাশে আমরা হাঁস মুরগি দেখতে পাচ্ছি। আমরা একটু হাঁস মুরগি সম্পর্কে জানার চেষ্টা করব। এটা হচ্ছে কোয়েল পাখি না? কোয়েল পাখির বাচ্চা। এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। এটা হচ্ছে মুরগি। ভাই মুরগি নিয়ে যাচ্ছে, দেশি মুরগি। হ্যাঁ, পাকিস্তানি। আপনার বাসার না কেনা? না কেনা, তারপর এখানে বেচতেছেন। আচ্ছা, পাকিস্তানি মুরগি। যে ভাই হাঁস নিয়ে যাচ্ছে, দেশি। এটা ঘরের পালা না?
না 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 না, এটা আলগা বন্ধ খায়।
বাসায় পালছেন? বন্দে। আচ্ছা আচ্ছা, বন্দের বলতে খামার আছে?
বিলে থাকে, খামার নাই, এমনি দেশি সব।
বেশ, আচ্ছা, আপনাদের নিজের যে দু একটা বাসায় পালেন ওইটা না?
বাসায় ভালো।
আচ্ছা আচ্ছা, এটা হলো একদম দেশি হাঁস, একদম ঘরের পালাই ভাইয়ের। কত চাচ্ছিলেন?
600 টাকা,
600 চাইছেন, দাম বলছে 450 বলছে।
450 কইছে।
দর্শক, এই যে একদম হাঁস, কিন্তু এটা পুরাতন হাঁস, অনেক দেখতেও মজার। দেশি হাঁস আসলে খেতেও সুস্বাদু হয়, এজন্য দাম একটু বেশি লাগে। যে আর এক ভাই হাঁস নিয়ে যাচ্ছেন, ও কাকা হাঁস নিয়ে যাচ্ছে। এই যে এই কাকা হাঁস সুন্দর, এটা ভালো লাগতেছে। এই
আর বেশি হবো,
চাচা হাঁস নিয়ে যাচ্ছে।
নামাই কি 1200 করবো।
পুরাতন না? পুরাতন হাঁস, নতুন না? কাকা কি কিনলেন? কত দিয়ে নিলেন? 1100 টাকা। না, ভালো হয়েছে।